Hello dear English learners, welcome to today's class. বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব যে কিভাবে ইংরেজিতে আমরা আমাদের পরিবার সম্পর্কিত কথাবার্তা বলতে পারি। মনে করুন কেউ আমাদের প্রশ্ন করলো, "Tell me about your family." তো সেই প্রশ্নের উত্তরে আমরা কি কি বলতে পারি সেগুলোই আমরা কিন্তু আজকের ক্লাসে দেখব। তো চলুন আজকের লেসন শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যেন ভিডিও প্রকাশের সাথে সাথেই আপনাদের ডিভাইসে নোটিফিকেশন চলে যায় এবং এই লেসনগুলো আপনাদের বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। তো চলুন আজকের লেসন শুরু করি। পরিবার সম্পর্কে যখন আমরা কথা বলবো তখন মূলত যে কথাগুলো আমরা বলতে পারি সেগুলো হচ্ছে, যেমন আমাদের পরিবার কতজন সদস্য বিশিষ্ট, সেখানে কারা কারা আছেন, ভাই বোন থাকলে তাদের মধ্যে আমাদের পজিশনটা কি এবং অন্যান্য আরও কারা কারা আছেন সদস্য পরিবারে এবং তাদের সাথে মূলত আমার সম্পর্কটা কেমন এবং আমি তাদের সাথে কিভাবে সময় কাটিয়ে থাকি, এই কথাগুলো বললেই কিন্তু আমাদের পরিবার সম্পর্কিত কথাবার্তা বলা হয়ে যাচ্ছে। আমরা এই সিম্পল সেন্টেন্স দিয়ে আমাদের বাক্যটা শুরু করতে পারি। আমরা এভাবে বলতে পারি, "There are dash people in my family." তো আমরা এখানে জাস্ট আমাদের পরিবারের সদস্য সংখ্যার কথা বললাম, যার যেমন তেমন আমরা বলতে পারি। আমরা বলতে পারি সিম্পল ফ্যামিলি হলে "There are four people in my family." কারো যদি বড় পরিবার থাকে, বড় পরিবারকে আমরা বলবো এক্সটেন্ডেড ফ্যামিলি। তো সেখানে যদি সদস্য সংখ্যা বেশি থাকে, যেমন 15 জন বা 20 জন, আমরা এভাবে বলতে পারি "There are 15 people in my family" বা "There are 20 people in my family." এভাবে আমরা প্রথমে সিম্পল একটা বাক্য দিয়ে আমাদের কথাটা শুরু করতে পারি। প্রথমে পরিবারের সদস্য সংখ্যা কতজন সেটা বলার পরে তাদের সম্পর্কে আমি অল্প অল্প কিছু পরিচয় দিতে পারি। যেমন এখানে যেমন দিয়েছি আমরা দেখি, যেমন "There are four people in my family, me, my younger brother and my parents." Parents মানে বাবা মা, বাবা মা দুইজন, আমার ছোট ভাই এবং আমি, চারজন। বা এভাবে বলতে পারি, "There are 10 people in my family. I have two brother, a sister, two grandparents, two uncles, my parents and myself." 10 জনের লম্বা ফ্যামিলি। বা এভাবে বলতে পারি, my wife, a daughter and a son and myself. তো প্রথমে আমরা বললাম সদস্য সংখ্যা কতজন এবং তারপরে তাদের সম্পর্কে অল্প বিস্তর ধারণা দিলাম যে কে কে আছেন পরিবারে। এবার আমরা বলতে পারি ভাই বোন সম্পর্কে, ভাই বোন কতজন এবং তাদের মধ্যে আমাদের পজিশনটা কি। তো প্রশ্ন যদি এরকম করে যে "How many brothers and sister do you have? Where is your position in the family?" তাহলে আমরা এরকম উত্তর করতে পারি। যেমন যদি এমন হয় যে কেউ বাবা মায়ের একমাত্র সন্তান, সে এভাবে বলতে পারে, "I am the only child." কারো শুধুমাত্র একটা ছোট ভাই রয়েছে, সে এভাবে বলতে পারে, "I just have a younger brother." বা যদি বোন হয়, "I just have a younger sister." বা এভাবে যদি এমন কারো হয়ে থাকে যে "I have a brother and two sister," তার একটা ভাই এবং দুটা বোন রয়েছে, মানে তার আরও একটা ভাই এবং দুটা বোন রয়েছে, এবং তার পজিশন কোথায়? I am the youngest in the family. তার পরিবারের মধ্যে সে সবার ছোট, এভাবে সে বলতে পারে। আবার যদি এমন হয় যে কারো পজিশনটা মাঝামাঝি, তার বড় একজন আছে ছোট একজন আছে, এভাবে বলতে পারে I am the middle child, my brother is 3 years older than me and I have a sister who is 2 years younger than me. এভাবে আমরা বলতে পারি ভাই বোন সম্পর্কে এবং তাদের মধ্যে আমার অবস্থানটা কততম আমরা এইভাবে বলতে পারি। পরিবার সম্পর্কে যখন আমরা কথা বলবো তখন দুইটা কনসেপ্ট মাথায় রাখতে হবে, একটা হচ্ছে ইমিডিয়েট ফ্যামিলি আর একটা হচ্ছে এক্সটেন্ডেড ফ্যামিলি। ইমিডিয়েট ফ্যামিলি বলতে আমরা কাদেরকে বুঝাই? যেমন বাবা মা, কারোর যখন কেউ বলছে তার নিজের বাবা মা ভাই বোন বা সেই ব্যক্তির হাজব্যান্ড বা ওয়াইফ, তাদের বাচ্চা কাচ্চা, ছেলে বা মেয়ে বা ভাই বোন, তারা হচ্ছে সব ইমিডিয়েট ফ্যামিলি এই পর্যায়ে পড়বে। আর এক্সটেন্ডেড ফ্যামিলি যখন আমরা বলবো তখন চলে আসছে aunt, uncle, cousin, nephew, niece, দাদা দাদি, নানা নানি বা নাতি নাতনি বা এরকম আরও যে সম্পর্কগুলো আছে সেগুলো হচ্ছে এক্সটেন্ডেড ফ্যামিলি। অনেকেই আছে এরকম যে এক্সটেন্ডেড ফ্যামিলিতে থাকে বা এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ কিন্তু সে দূরে কোথাও আছে, এরকম কেউ যদি কোনো কথা বলতে চায় তারা কিভাবে বলতে পারে কথাগুলো আমরা একটু দেখি। আমরা এভাবে বলতে পারি, there are 6 people in my immediate family. তারপর তাদের পরিচয় দিলাম, my parents, my 2 brothers, my sister and me. I have a lot of other relatives but they live in other cities, so we don't see them often. আবার এভাবে বলা যেতে পারে, যেমন my immediate family is quite small because I am an only child, but my father is one of the 7 children, so I have a lot of cousins who are kind of like my brothers and sisters. তো এভাবে আমরা এক্সটেন্ডেড ফ্যামিলির ইনফরমেশনগুলো বলতে পারি যখন আমরা ফ্যামিলি সম্পর্কিত কথাবার্তা বলবো। পরে আমরা বলতে পারি যে সন্তান সন্ততির কথা, আমাদের বাচ্চা কাচ্চা কি আছে, বা যদি প্রশ্ন করা হয় do you have any children, তাহলে আমরা কিভাবে বলতে পারি? আমরা সিম্পলি এভাবে বলতে পারি যে I have 2 kid, a boy and a girl, যার যেমন আছে, বা I have 2 kid, 2 boys, বা I have just 1 kid, a boy, বা এভাবে বলতে পারি যেমন we have a newborn daughter, সদ্যজাত আমার একটা মেয়ে রয়েছে। এখন কি করতে পারি আমরা চাইলে এখানে আরও কিছু ইনফরমেশন অ্যাড করতে পারি, যেমন এরকম I have 2 kids, my eldest daughter has just started school and my son is 2.5 years old. কত বছর বয়স সেটা বলে তারা কি করছে সেই ইনফরমেশনটা আমরা এখানে অ্যাড করতে পারি। বা এভাবে বলতে পারি we have 1 daughter and my wife is expecting our second child. এভাবে আমরা আমাদের সন্তানদের কথা যখন পরিবারের ডিটেলস বলবো আমরা অ্যাড করতে পারি। শেষ যে ব্যাপারটা আমরা বলতে পারি সেটা হচ্ছে আমি আমার পরিবারের সঙ্গে কেমন সময় কাটাই। তো সেটা কিভাবে বলতে পারি? আমরা এভাবে বলতে পারি, যেমন I try to spend as much time possible with my kids. We play board games, watch films or go to park if the weather is nice. আমার সন্তানদের সাথে আমি কেমন সময় কাটাই এবং কি কি করি সে কথাটা আমি বললাম। বা এভাবে বলতে পারি, যেমন ধরুন কোনো একজন ব্যক্তি, তার একটা ভাই রয়েছে এবং সে দেশের বাইরে থাকে, তার সাথে সে কীভাবে যোগাযোগ রাখে, এভাবে বলা যেতে পারে, I don't see my brother often as he lives abroad, although we talk on WhatsApp every so often. তো এভাবে আমরা কিভাবে আমাদের পরিবারের সঙ্গে সময় কাটাই এবং সেই সময় আমরা কি করি সেগুলা বলতে পারি। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি, যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে "Tell me about your family", তাহলে আমরা কোন কোন কথাগুলো বলবো। আমরা প্রথমে বলবো আমাদের পরিবারের সদস্য সংখ্যা কতজন এবং তারা কে কে সেটা বলবো। যদি ভাই বোন থাকে তাহলে ভাই বোনের সংখ্যা, সেখানে আমার পজিশন। যদি সন্তান সন্ততি থেকে থাকে তাহলে তারা কে কে এবং কে কী করছে সেটা বলতে পারি, এবং পরিবারের সঙ্গে আমি কিভাবে সময় কাটাই সে ইনফরমেশনগুলো আমরা উল্লেখ করব। তো আশা করি পরবর্তীতে কনফিডেন্টলি আমরা আমাদের পরিবার সম্পর্কে বলতে পারবো। কমেন্টে আপনারা আপনাদের পরিবার সম্পর্কে আমাকে জানান। পরবর্তী ক্লাসে আবার ভিন্ন কোনো টপিক নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। Good night.